ধর্ম নিয়ে রাজনীতি করি না স্পষ্ট কথা আমরা ধর্মের রাজনীতি করি যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায়নামাজ খুঁজেছে জায়নামাজ পায় নাই জায়নামাজের বদৌলতে তারা বড় বড় কাচের বোতল পাওয়া গেছে স্বাধীনতার সপক্ষ শক্তির কথা বলতো আর রাজাকারের তকবা লাগাতো তারা বাংলাদেশে থাকতে পারে নাই থাকতে পারবে ওরা আল্লামা সাইদি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান তারা আবারও সেই সুযোগ দিবে এই দেশকে দখল করার জন্য আমাদের উপর আবার সেই জুলুম এবং নির্যাতনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এ দেশ নাস্তিকবাদের দেশ নয় যারা ধর্মকে ব্যবহার করে ধর্মকে পুঁজি করে এসেছে তারাই বরঞ্চ থাকতে পারে নাই আমরা ধর্মকে পুঁজি করি না ধর্ম নিয়ে রাজনীতি করি না স্পষ্ট কথা আমরা ধর্মের রাজনীতি করি আমার প্রিয় ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা কথাটা স্পষ্ট শুনে নেন আমরা ধর্মের রাজনীতি করি ধর্ম নিয়ে রাজনীতি করি না আমাদের সময় আসলে মাথায় পট্টি লাগাই না আর ভোটের সময় আসলে হাতে তসবি নেই না আমরা টুপি মাথায় দেই সর্বসময় দেই নামাজের রক্তে মসজিদেও যাই আর ওই বলি না যে তাহাজুদের বাক্যে উঠিয়া আর ফজরের ফজরের নামাজ পড়ার আগে কোরআন পড়ি যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায় নামাজ খুঁজেছে যায় নামাজ পায় নাই জায়নামাজের নামাজের বদৌলতে তারা বড় বড় কাছের বোতল পাওয়া গেছে কাজেই এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ নারায় তকবির আল্লাহ আকবর হবে এবং হতেই হবে তবে তবে বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি হাজারো বছরের ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা চলেছি আমরা আমরা মাইনরিটি বলি না আমরা খ্রিস্টানকে মাইনরিটি বলি না আমরা হিন্দুকে মাইনরিটি বলি না আমরা বলি আমরা সকলে বাংলাদেশি আগামীতেও তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে কদমে কদম মিলিয়ে চলবে ইনশাল্লাহ বাংলাদেশি হিসাবে তারা অধিকারের আদায় অধিকারের আদায়ের আন্দোলন করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ সময় আসতেছে আমরা একসাথে কাজ করব এই দেশকে আমাদের মুরব্বীরা সোনার বাংলা গড়ার জন্য জীবন দিয়েছে। আজকে চুয়ান্ন বছর ধরে সোনার বাংলা করতে পারে নাই তারা কিন্তু সময় আসবে এই দেশেই ইনশা আল্লাহ সোনার বাংলা গড়ার মতন তরুণেরা ছাত্র জনতারা বিশেষ করে মুরুব্বিয়ান যারা এই দেশকে প্রকৃত অর্থে ভালোবাসে তারা এগিয়ে আসে আর যারা স্বাধীনতার সপক্ষ শক্তির কথা বলতো আর রাজাকারের তকমা লাগাতো তারা বাংলাদেশে থাকতে পারে নাই থাকতে পারবে ওরা এই ঈদে জামা জুতো ডিসকাউন্ট এর ডিসকাউন্ট থাকার কোন সুযোগ নেই আপনাদের মনে আছে আল্লামা সাইদি বক্তব্যে বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা মূলবাদী মূলবাদী কারা যারা কোরআনের সাথে থাকে ইসলামের সাথে থাকে যারা দেশের স্বপক্ষে থাকে তারাই মূলবাদী দৎ আর তিনি বলেছিলেন তোমরা হইলে আগাবাদী আগাবাদী কারা যারা দেশের পক্ষে থাকে না যারা সময়ে তসবি টিপে আর হইলো মাথার উপরে পট্টি লাগায় তারা হইলো আগাবাদী বাংলাদেশে বেশি বাড়াবাড়ি করবা না যদি বেশি বাড়াবাড়ি করো বারো কোটি মুসলমান গোড়া ধরে ঢাকা মারবে যাবে কোথায় যাবে কোথায় বসে কোথায় আল্লামা সাঈদীকে বলা হয়েছিল রাজাকার তিনি বলেছিলেন যে তিনি বলেছিলেন কোনো বৈধ পিতার সন্তান আমাকে রাজাকার বলতে পারে না তো তিনি বলেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না কিন্তু শেখের বেটি কিন্তু ঠিকই পালিয়েছে প্রমাণ করেছেন আল্লামা সাইদি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান কাজেই প্রমাণ হয়ে গেছে কোনটা বৈধ আর কোনটা অবৈধ কাজেই আমরা স্পষ্ট আকারে কথা বলতে চাই কথা বলতে চাই এই কথা যে বাংলাদেশের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত মেনে নেব না বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে ধর্মীয় কোন চক্রান্ত আমরা মেনে নেব না এই শাহবাগ থেকে আমরা বলবো এই শাহবাগ থেকে আমরা জানাতে চাই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র গঠন করবে ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আমরা রাজি আছি আমাদের মুরব্বীরা সোনার বাংলা করতে চেয়েছে আমরা কি সেই সোনার বাংলা করতে রাজি আছি ইনশাআল্লাহ আমরা সেই সোনার বাংলা করব। সোনার বাংলা করার জন্য সামনে সময় আসবে সেই সময় আমরা কাঁধে কাঁধ দিয়ে কাজ করবো ঈশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে প্রভিজ্ঞান করুন যারা জীবন দিয়ে গেছেন যারা এই এই আগস্ট বিপ্লবে জীবন দিয়েছেন যারা রাজাগারের তকমা লাগিয়ে আল্লামা আল্লা সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের মোল্লা কিংবা মাল্লাম রহমান নিজামিকে যারা ফাঁসি দিয়েছে আল্লাহ তালা তাদেরকে জান্নাতবাসী করুন তাদেরকে সাহায্যের মর্যাদা দান করুন যারা দেশকে স্বাধীন করার জন্য জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন তাদেরকে আল্লাহ তালা শহীদি মর্যাদায় জান্নাত দোষিত করুন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে আমরা আবারও একটি সুন্দর দেশ গড়ার সুযোগ পাব আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে ওই পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে চোরের মতন বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে পালিয়ে গেছে তারা আবারও সেই সুযোগ দিবে এই দেশকে দখল করার জন্য আমাদের উপরে আবার সেই জুলুম এবং নির্যাতনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আবারও হুমম কাদের চৌধুরীর মতন ছেলেকে ছেলেদেরকে ঘুম করার সুযোগ পাবে আপনারা খুন ঘুম এবং হামলা মামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে ইসলামের পক্ষে জাতীয়বাদের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে